আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, জেনার শাস্তি কি? যদি কোনো ব্যক্তি এই কাজের মধ্যে লিপ্ত হয়ে যায় তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যে সময় জাহান্নাম পরিদর্শন করে আসলাম, আল্লাহ রসুল যখন মেরাজের মধ্যে গিয়েছিলেন, জাহান্নাম যখন উনি পরিদর্শন করে এসেছিলেন, তখন উনি দেখতে পেয়েছিলেন যে একটি বিশাল একটি এরিয়া নিয়ে একটি ইয়া রয়েছে, নদীর মতো রয়েছে বা পুকুরের মতো রয়েছে, বিশাল একটা এরিয়া নিয়ে। তো এই এরিয়ার চতুর্পার্শ্বে, চতুর্দিকে, এটা বুখারীর বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছি, চতুর্পার্শ্বে জাহান্নামের ফেরেশতাগণ বড় বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। আপনি শুনলে অবাক হবেন, বড় বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে এবং এই পাথরগুলো অনেক বড় বড়। আর যে ব্যক্তি এই শাস্তির আওতাভুক্ত, ওই ব্যক্তিটা যে নদীর ভিতরে বা পুকুরের ভিতরে আছে, এটা হচ্ছে আগুনের পুকুর। এই আগুনের পুকুর মানে আমরা তো পানি দিয়ে পুকুর হয় বা নদী পানির মধ্যে, নদীকে আমরা পানি বুঝি বা নদীর ভিতরে পানি থাকে এটা, কিন্তু এখানে পানি থাকবে না, শুধুমাত্র আগুন আর আগুন, আগুন আর আগুন। তো এই আগুনের মধ্যে এই জাহান্নামী ব্যক্তিটা, এই শাস্তির আওতাভুক্ত ব্যক্তিটা এই পারে যখন উঠতে যায়, তখন তাকে ফেরেশতারা পাথর দিয়ে আঘাত করে, সে আবার পানিতে ডুবে, আগুনের ইয়াতে নদীতে ডুবে যায়, পুকুরে ডুবে যায়। তখন আবার ভাসে, ভাসার পরে আবার ওই দিক দিয়ে যায়, ওই দিক দিয়ে যাওয়ার পরে ফেরেশতাগণ ওই দিক থেকে ওই দিকের ফেরেশতারা তারা তাকে পাথর মারে। তো এটা একটি মর্মান্তিক একটি ঘটনা বা ইস্যু। তো এজন্য এটার পাপ অনেক বেশি। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পাপের মধ্যে যারা তাদের জীবনের সময়টাকে অতিবাহিত করেছে, তওবা করতে হবে। তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোনো পাপ না যেটা আল্লাহ পাক ক্ষমা করেন না। এজন্য আসুন আমরা যারা এই পাপ করেছি আমরা অবশ্যই তওবা করি। তওবা কাকে বলে? আপনি ফিরে আসেন, যে পাপটা করেছেন আল্লাহর কাছে প্রমিস করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাপ আর আমি কোনোদিন করব না, আমি ভুল করেছি। এভাবে আপনি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এইভাবে আপনি তওবা করেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে অবশ্যই ক্ষমা করবেন। যেহেতু আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরুর রহিম। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে মানতে হবে। আল্লাহ পাক আমাদের সকলের গুনাহগুলোকে মুছে দিন এবং ক্ষমা করে দিন এবং আমলে সলিহা বেশি বেশি করার তৌফিক দিন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।